হ্যালো বোয়ালখালীবাসী, আশা করি অনরা ভালা আছন। আর অনরা জানন দে হালুঘাট ব্রিজর উদ্দি বেশ কিছুদিন আগে ট্রেনে লাইন অমান্য গরি তুলি দেওয়ানর হারনে ট্রেন এবং হয়েকখান গাড়ির মুখোমুখি সংঘর্ষ অনর হারনে মর্মান্তিক এক্কান দুর্ঘটনার শিকার অইল। তবে বর্তমানে ব্রিজর উদ্দি কিছু নিয়ম শৃঙ্খলা দেহা গিয়ে। অন্য সময় দেহা যাইতো যে ট্রেনর ফিছে ফিছে হোন্ডা, সিএনজি আরো অনেক গাড়ি একসাথে তুলি দিত, এক প্রকার প্রতিযোগিতার মতন। কিন্তু বর্তমানে সিস্টেম ইয়ান নাই। ব্রিজর মাঝামাঝি ট্রেন গেইয়ে গই, তারপরে কিন্তু এ ফাশর লাইন ন দে, যিয়ান খুবই নিরাপদ। ট্রেন ব্রিজর মাঝামাঝি যনর ফরদি এ ফারত্তুন লাইন ছাইজ্জে। এরকম নিরাপত্তার বিষয়গান যদি সব সময় থাহে, তইলে হালুঘাট ব্রিজর উদ্দি বড় ধরনর হনো দুর্ঘটনা অইবার সম্ভাবনা থাইকতো ন। আর আঁরাও চাই হালুঘাট ব্রিজর উদ্দি এরকম নিয়ম শৃঙ্খলা সব সময় থাহক। হালুঘাট ব্রিজর উদ্দি এই নিরাপত্তার বিষয়গান যদি অনরাত্তু ভালা লাগি থাহে, তইলে এই ভিডিওগো উগ্গো উগ্গো শেয়ার গরি দিবেন। আর অনরা বেগ্গুন নিরাপদে ব্রিজসান পার অইবেন। ধন্যবাদ।